এখন আমার কর্তা নিয়ে এসছে সজনের ডাল। আয় আয় বাবু, আয় আয়, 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 আমরা যাবো, আমরা ছাদে যাবো, চল। কাকুলির ছেলে এসছে ঠাকুর প্রণাম করতে, ওর আজকে পরীক্ষা, মাধ্যমিক দিতে যাবে। কটা থেকে পরীক্ষা?
7:45।
কোথায় সিট পড়েছে? কোথায়?
ভদ্রকালী।
ভদ্রকালী তো ভালোই।
হুম।
যা প্রণাম করে। হ্যাঁ ঠিক আছে, প্রণাম করে আসুক।
9টা।
আজকে কি বাংলা?
হ্যাঁ।
আচ্ছা, ভালো করে পরীক্ষা দিস, ভালো মাথা ঠান্ডা করে সব লিখবি।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
এখনো পৌঁছাইতে পারে নাই।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। Ghare Baire একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা উঠেই কাকুলির ছেলে এসেছিলো, ঠাকুর প্রণাম করে গেল, আমাকেও প্রণাম করে গেল। জীবনে প্রথম বড় পরীক্ষা দিতে যাচ্ছে, ভালো হোক, ভালোই পরীক্ষা হোক, এটাই কামনা করি। আর ওয়েদারটা বিশেষ ভালো নেই, মেঘ করে আছে। রোজই ভাবছি কাচাকুচি করবো, কিন্তু কাচাকুচি করতে পারছি না, ভেজালেই এত কিছু শুকোবে না, আর কোথায় দেবো, সেজন্য একদম ধরো কাচাকুচি মানে একদম জমিয়ে জমিয়ে রেখে দিচ্ছি। আর ভাবছি নটুকেও স্নান করাবো, কিন্তু ওয়েদার ভালো না হওয়া পর্যন্ত স্নান করাচ্ছি না, ঠান্ডার মধ্যে নটুর কষ্ট হবে, সেই জন্য স্নান করাচ্ছি না। কিন্তু একটু ঠান্ডাটা কমলে নটুকে স্নান করাবো। এখনও ঘরের কাজে কিচ্ছু হাত দিইনি, আর চাও খাওয়া হয়নি। আর নিজেকে প্রস্তুত করছিলাম আজকে যে রান্নার ভিডিওটা শ্যুট করবো, সেটা কিভাবে করব বা কী করব, কী কী ইনগ্রিডিয়েন্টস দেবো, এসব নানান রকম নিজের তো একটা ভাবনা চিন্তা করতে হয়, তো সেইগুলোকে আমি নিজেকে মানে একদম প্রস্তুত করে নিচ্ছি। তারপরে বেলাতে আজকে একটা রান্নার ভিডিও শ্যুট করব। আর এমনি ঘরে কাজকর্ম তো যা আছে তা তো করতেই হবে। আর দেখি আজকে নিরামিষ টিরামিষ কিছু একটু রান্না করব। এখনও ঠিক কি করতে পারিনি, আমার কর্তা আসলে তারপরে ঠিক হবে। ধরো ফ্রিজে বাঁধাকপি রয়েছে, পেঁয়াজ কলি রয়েছে, তারপরে আরও টুকটাক অনেক কিছু রয়েছে। তো ওই জন্য মনে মনে ভেবেছি যে মানে এইগুলো দিয়ে রান্নাটা করে নেবো। তো চলো ব্লগটা এইভাবে স্টার্ট করছি। এখন ওই 8:15 মতো বাজে। তো কাকলির ছেলে কাছাকাছি সিট পড়েছে আর পরীক্ষা দিতে গেল। কাকলিদের কালকে বিয়েবাড়ি ছিল, ভাগ্যিস বিয়েবাড়ি যায়নি। কাকলি তাই বলছে যে বিয়েবাড়ি থেকে এখনও বাস মানে দেশের দিকে বিয়ে হয়েছে, ওখান থেকে যে বাসটা আসবে বলে এখনও চন্দননগরে রয়েছে, বলে ও মানে যদি যেত তাহলে এখনও ফিরতে পারতো না, তাহলে খুব সমস্যা হতো। কালকে সকালবেলা বলেছিল বিয়ে বাড়ি যাবো, কিন্তু পরে এসে বললো যে না বিয়ে বাড়ি যাচ্ছি না, কেননা কালকে পরীক্ষা। তো যাই হোক, মানে খুব মঙ্গল হয়েছে যে যায়নি, গেলে খুব ছেলের পরীক্ষা, ও যদি বাইরে থাকতো ছেলে হয়তো যেত না, কিন্তু ও বাইরে থাকলে তো সমস্যা হতোই, তাই না? একটু খাইয়ে দাইয়ে ছেলেকে পাঠাবে, আর আজকে প্রথম পরীক্ষা, তো যাই হোক চলো, আমাদের এইসব দিন চলে গেছে। অনেক টেনশান হতো ছেলের যখন পরীক্ষা দিতে যেত, ছেলেরও যেরকম টেনশান আমাদেরও তো টেনশান থাকে না, যে ঠিক সময় সব কিছু মানে তৈরি করে তাকে স্কুলে পাঠানো, এগুলো একটা ব্যাপার থাকে। আর আমি না সত্যি কথা বলতে কি, আমি কোনোদিনও ওই পরীক্ষা টরীক্ষা দিতে যাওয়ার সময় আমি কোনোদিনও যেতাম না, আর ওর বাবাই দিয়ে আসতো, বাবা নিয়ে আসতো, বাবাকেই একটুখানি এই ব্যাপারটা ভরসা করে, আর বা ঘরের কাজকর্ম সব মা। হ্যাঁ, সব মায়েরা যেরকম স্কুলে পরীক্ষা দেওয়ার সময় গিয়ে মানে বসে টসে থাকে, সেরকম আমি কোনো সময় করিনি, করার সময়ও পাইনি, কারণ আমি নিজে টিউশনি করতাম, প্লাস সংসারের কাজ এসব করে আমি পারতাম না। যদি আমি হয়তো ফেলে দিয়ে চলে যেতাম করতে পারতাম, কিন্তু যেতাম না, ওর বাবা স্কুলে দিয়ে আসতো, এইরকম। চা বসিয়ে দিয়ে আমার কর্তা আসবে, আমরা দুজনে একসঙ্গে এখন চা খাবো। সকালবেলা দুজনে একসঙ্গে বসে চা খেতে বেশ ভালোই লাগে, মানে কিছু না হোক এই সময় মোবাইল থাকে না, কিছু থাকে না, দুজনে একটুখানি নিজেদের মতো করে সময় কাটাই, চা খাই, গল্প করি, এরকম, বা কি রান্না হবে না হবে এগুলো প্ল্যান প্রোগ্রাম করি, এইসব। হ্যাঁ, তো চাটা বসিয়ে দিই। তো তোমার হচ্ছে মেঘের রাজ্যে বাস করছো, সামনে থেকে ধোয়া উঠছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক ওরকম যেমন মেঘ যেমন ভেসে ভেসে বেড়ায়, ঠিক ওরকম লাগছে।
হুম।
বাজারের এই জিনিসপত্র রয়েছে, বাঁধাকপি আছে অর্ধেক, পেঁয়াজ কলি, উচ্ছে, একটু রাঙা আলু আছে, একটু টমেটো আছে, এইসব দিয়েই আজকে রান্না বান্না করবো, মানে যা করবার এগুলো দিয়েই করবো। তো দেখি বাঁধাকপি অনেক দিন খাওয়া হয় না, আজকে মনে মনে ভেবেছি, এর আগের দিন ওই মাঞ্চুরিয়ান করেছিলাম তাতে দিয়েছিলাম, আর আজকে মনে মনে ভেবেছি যে এই বাঁধাকপির আর কি যেরকম বাঁধাকপির তরকারি হয় ওরকম করবো, উচ্ছেটা একটু ভাজবো, পেঁয়াজ কলি একটু মুসুর ডাল দিয়ে করবো, তো এরকম আর কি রান্নার প্ল্যানে আছে।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান।
একটা গাছের গোড়ায় দিয়ে আসবো মুসুর ডাল ধোয়া জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো।
কেমন
ভালো, মানে
খেয়েছে সঙ্গে সঙ্গে গড়াগড়ি। হ্যাঁ, এটা এটা কি কি এটা কি? হুম, এই গড়াগড়ি, বালিশপত্র ঠেলে ঠুলে ফেলবে। হুম, এইসব হচ্ছে ওর কাজ। এখন আমার কথা নিয়ে এসছে সজনের ডাল। সে ডাল দেখো মনে হচ্ছে যেন সে বাঁশের মতো বাড়ি মারবে,
4 থেকে 5 ফুটের নিচে হবে না। কিন্তু এখানে এই ছালগুলো উঠে গেল কাটতে গিয়ে, আবার তাহলে এইখান থেকে কাটি।
কি জানি। হ্যাঁ,
হ্যাঁ,
যা খুশি করো, আমি জানি না এসব কিছু।
আরে কুড়ি হলে ভালো, না হলে
হ্যাঁ, হলে ভালো। লাগাচ্ছে সজনের ডাল, যাতে ওই গাছ হয়, সজনে গাছ হয়, সজনে পেরে পেরে খাবো।
সজনে গাছের ডাল দিয়ে সজনে হয় তো।
হয়, অনেকেই দেখেছি টবে করছে, কিন্তু হ্যাঁ দুটো টব রেডি আছে, দুটো টবের মধ্যে করবে।
হ্যাঁ, দুখানা টব আমার রেডি আছে, বসিয়ে দিই, অসুবিধা কি আছে?
হ্যাঁ করো, হলে ভালো কথা। ইস, গাছপালাগুলোর কি অবস্থা!
চল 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 চল।
এই যে অ্যাস্টার হয়েছে। ওতে জল বেরোচ্ছে কেন?
হুম,
জল বেরোচ্ছে কেন? সজনে কষ কিন্তু এসে হয়, ঘা হয়ে যায় ডাইরেক্ট লাগলে।
কি হয়? ডাইরেক্ট লাগাবো না ইনডাইরেক্ট লাগাবো?
অবস্থা দেখো। ও তো এই তো ডালটা কাটতে তোর কি রে? হ্যাঁ
4-5 ফুটের ডাল নিলে ভালো হয়।
আচ্ছা, এই দেখো তিন দিনের ভেজা, কিছুতেই শুকনো হচ্ছে না। যেগুলোতে লাগাবে, এটা তো সবেদা গাছ লাগাবে বলছিলে।
ঠিক আছে, এখন লাগিয়ে দিই না, এই দাম তো পাওয়া যায়, কোথায় পাওয়া যায় খবর পেয়ে গেছি, আর অসুবিধা নেই।
হুম, যে দুটো দুটো ড্রাম ফাঁকা আছে, দুটোতে লাগাবে।
হ্যাঁ, আচ্ছা, আমাদের যখন এ আছে অ্যালোভেরা, যখন আছে অ্যালোভেরা যখন আছে যে লাগিয়ে দেবো, হরমোনের কাজ করে,
কি আছে? হ্যাঁ, অ্যালোভেরা দিয়ে বসাবে। দা বলে তো লোকে অ্যালোভেরাতে নাকি হরমোনের কাজ করে। দাও, দিয়ে তারপরে লাগিয়ে দাও।
এমনিতেই হবে,
হ্যাঁ,
এমনিতেই হয়।
কাজ করো, অ্যালোভেরা একটা লাগিয়ে দাও আর একটা অ্যালোভেরা ছাড়া দাও। আজকে হচ্ছে ফেব্রুয়ারির 2 তারিখ, 2 তারিখ লাগানো হচ্ছে, পরের বছর ফেব্রুয়ারি মাসে সজনে ডাঁটা খাবে, তাই তো?
হুম, আগে ফুল খাও।
আগে ফুল খেতে হবে।
আচ্ছা, এগুলো একটু দিয়ে দিয়ে আছে যখন।
হ্যাঁ দাও, যা খুশি করো, যা খুশি করো।
হুম, আমরা দেখেছি ছোটবেলা পুকুর পাড়ে বসিয়ে দিত,
এগুলো কি পুকুর পাড়েই হয়?
পুকুর পাড়ে বহাতা দেখতাম তো ছোটবেলায়।
এত বড় গাছ থাকবে বলে তো মনে হচ্ছে, এত বড় গাছ থাকবে বলে তো মনে হচ্ছে না।
হুম, কিন্তু যত মোটাই দেয়।
আরো মাটি দিতে হবে।
হ্যাঁ, মাটিতে আগে তুলেছি ওই জন্য একটু এদিকে হয়ে গেল, আর একটু এদিকে গেলে সেন্টার হতে, যাতে হাওয়া না লাগে মাথায়, ওই জন্য মাথায় একটু মাটি দিতে হবে। মাটি বা গোবর পাক দিলে সব থেকে ভালো, সব থেকে হ্যাঁ, সব থেকে ভালো হয় পাক দিলে।
আর প্লাস্টিক দিয়ে মুড়ে দাও। কেন বলো তো, এখন বৃষ্টি হচ্ছে তো, পাক।
হ্যাঁ
আচ্ছা, মাথার উপর মাটি লাগিয়ে দিল যাতে ওই জায়গাটা হাওয়া না লাগে।
হ্যাঁ
একটা প্লাস্টিকও মুড়িয়ে দাও বা হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে একটা প্লাস্টিক বেঁধে দাও, যেরকম কলমগুলো করো না।
হুম, এখান থেকে এখান থেকে এখান থেকে পাতা উঠবে।
আচ্ছা, এগুলো থেকে পাতা উঠবে তাই তো? যদি ওঠে তাহলে বুঝে যাবো গাছটা বেঁচে গেছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই এই এইটা এইটা এইগুলো গাছ থেকে থেকে
হ্যাঁ, মানে গাঁট থেকে থেকে আর কি বেরোবে, ডাল পাতা বেরোবে।
তারপরে
যেন কাকে মারতে আসছে।
হ্যাঁ, এইটা আমি ডাইরেক্ট পুঁতে দিচ্ছি, এটা কাউকে কিছু করছি না।
হ্যাঁ,
দেখি
সজনে গাছ লাগানো হলো,
এ মাটিটা উপরে একটু দুটো দিয়ে দেবো, একটু দিয়ে দেবো, একটু দেবো। এটা আমার ছোটোবেলায় দেখেছি, পুকুর পাড়ে লাগাতো, পরের বছরই একদম হতো।
সজনে ফুলে, সজনে গাছে ভরে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা তো টবে না, ওখানে অনেকটা মাটি, জল, তার মানে জলের প্রয়োজন আছে নাকি?
মনে হয় তাই।
হ্যাঁ, তাহলে
যাই না জেনে আন্দাজে করছি এটা, ছোটোবেলা যা দেখেছি।
হ্যাঁ আন্দাজে করছে, হয়তো জলের প্রয়োজন বেশি আছে সেই জন্য এই গাছে মনে হয় জল বেশি লাগে, সেই জন্য হয়তো পুকুর পাড়েই বসাতো। ও বলছে পুকুর পাড়ে। এখানেও আমাদের যে গাছটা পাড়ায় যে গাছটা যেখান থেকে আর কি নিয়ে এলো ডালটা, তাদেরটাও কিন্তু পুকুর পাড়েই বসানো ছিল। মানে গাছটা কি কেটে ফেললো? ও আচ্ছা আচ্ছা, ও বৃষ্টি হয়েছে ভেঙে পড়েছে সেই জন্য নিয়ে এলো।
ওই গাছটা নিয়ে নাও, এই গাছটা নাও, এই গাছের ডালগুলো ভালো।
আরেকটা বেগুনও হয়েছে। হ্যাঁ, এই গাছে সজনেটাও ভালো হয়, মানে সজনে অ্যাকচুয়াল সজনে আর কাঠি নিয়ে যাচ্ছে, বাসা বাঁধবে।
ওই গাছটা টাইম লাগে।
ওদের তো এখন ডিম পাড়ার সময় প্রায়।
কি বলো তোমাদের রেগ বলেছিল এই গাছের ডালটা নেবে, আজকে দেখালো সকালে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ও বললো যখন কাটবো তোমাকে বলবো, এই গাছের ডালগুলো নিও না, 4-5টা গাছ আছে, এই গাছটা নাও, আর ওই গাছটাই পড়েছে।
হ্যাঁ
আমরা তাহলে এইটাই নিয়ে নিই, বলে হ্যাঁ এটা নিয়ে নাও,
হ্যাঁ।
এখানেই থাক।
এই যে দেখো এখানে ফ্যান আর কি, পচা ফ্যান পচা। এটা দিয়ে দিই। এখন এই যে আকর্ষণ যেগুলো আর কি স্প্রিং মতো হয় না, ওটা এখন আস্তে আস্তে বেরোচ্ছে।
হ্যাঁ হুম হুম
এবার ধরে নেবে এটাকে।
ধরলেই মাথা দিয়ে এখান দিয়ে চলে যাবে।
হ্যাঁ, সজনে গাছের ছাল না অনেক সময় ধরো হাত পা মচকে গেল, সজনে গাছের ছাল আর কি যেন চুন বোধ হয় না কি যেন, মাকে দেখেছি ছালটা এরকম লাগিয়ে দিত, দিলে ওই ব্যথা কমে যায়, মানে টোটকা।
হ্যাঁ হ্যাঁ তোমার কাছে
আর তার সাথে কি দিত মনে নেই।
হুম হুম
কি নরম না গাছ। মুনমুনদিদের বাড়িতে সজনে গাছ ছিল, কি শোয়া পোকা হতো।
হ্যাঁ সব পাবো
হ্যাঁ, শোয়া পোকা হলে সব গাছের পাতা খেয়ে ফেলবে। এই যে কাঁচা কাঁচা ধনে, না এই জায়গাটা ভালো বোঝা যাচ্ছে, এই যে ভালো দেখা যাচ্ছে, এই যে অনেক হয়েছে। আর বীজ যখন হয়েই গেছে, আর ধনের এখান থেকেই ধনে নিয়ে নেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে, কাঁচা কাঁচা ধনে, গন্ধটাও বেরোচ্ছে কিন্তু, একটু হাত দিয়েছি সামান্য। ফুলগুলো বেশ সুন্দর লাগে। এই দেখো ধনে,
আমাদের পাতাটা দিয়ে
এটা কেমন হয়ে গেছে এটা দেখি। আর দু একদিন পর। নিচের ঘরে জানলা টানলা খোলাই হয় না। অনেক দিন পর নিচের ঘরে এসেছি, তো এই ঘরে ভাড়া ছিল, লাইট টাইটগুলো আমাদেরই, পাখা টাখা সব আমাদেরই। মানে আমরা নিচে এগুলো কোথায় রাখবো, তো এগুলো ওদেরই ব্যবহার করতে দিয়েছিলাম, তো ওরা ফ্ল্যাট কিনে নিয়েছে। তো এখন এই ঘরগুলো সব ফাঁকা, একদম ফাঁকা। এটাও ওদেরকে ব্যবহার করবার জন্যই বলেছিলাম যে ব্যবহার করতে। হ্যাঁ, তো এখন দেখি এখানে একটুখানি জিনিসপত্র দিয়ে ঘরটা একটু গুছিয়ে নেব।
ভাড়াটিয়া এলে আসবে। আসলে দুজন মানুষ মেনটেন করাটা খুব অসুবিধা হয়ে যায়, এত কিছু। আরেকজন দেখছে। কি লেখাপড়া করবি? কি বাবু, তুমি কি লেখাপড়া করবে? হ্যাঁ, লেখাপড়া করবে? এই ছিল আমার রান্নাঘর। রান্নাঘরে এখানে বহু বছর রান্না করেছি। হ্যাঁ, তো এখানেও গ্যাস নিয়ে এসে এই পাথরটা চিট খেয়ে গেছে নাকি গো? এটা গাছ লাগানো হয়ে গেছে, নিচের ঘরটা ফাঁকা হয়ে গেছে, সেটা একটুখানি ঘুরে দেখে টেকে এলাম, দরজা জানালাগুলো খুলে এলাম। এখন আবার রান্না করব। রান্নার মধ্যে হচ্ছে এখানে আছে উচ্ছে আর রাঙা আলু, এই দুটো একসঙ্গে ভাজা করব। মানে রাঙা আলুটা নষ্ট হয়ে যাচ্ছিল আর উচ্ছেটাও একটু পেকে পেকে উঠছিল, ফ্রিজে থাকলেও অনেক সময় দেখবে পেকে পেকে ওঠে, তো ওই জন্য ভেজে রেখে দেবো, ধরো দুদিন হয়েই যাবে, দুদিন তিন দিন হয়ে যাবে। তো জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাঁধাকপি কোচানো হয়ে গেছে। আর এখানে বাঁধাকপি যেরকম নর্মাল আলু দিয়ে, মটরশুঁটি নেই, না হলে মটরশুঁটি একটু দিতাম, ওই দু চারটে আছে, ওই দু চারটেই দিয়ে দিয়েছি। আর কিছু বড়া ভাজার তেল আছে, ভাবছি এটা দিয়েই বাঁধাকপিটা করে নিই, নাহলে এই তেলগুলো পড়ে থাকবে, আবার কতদিন পর রান্না করব। তার চেয়ে টাটকা, ধরো কালকে বড়াটা ভেজেছিলাম, এক্সট্রা তেলটা আবার রাখবো, তার চেয়ে এই রান্নাগুলো করে এটাকে শেষ করে দেবো। পাঁচফোড়নটা শেষ হয়ে গেল, আবার মানে যেটা তোলা আছে সেখান থেকে বের করে নেবো। বাঁধাকপি হয়ে গেছে, এখন উচ্ছে আর এই যে রাঙা আলু, এটা একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা হলেই আমার রান্না বান্নার কাজ শেষ হয়ে যাবে। আর একটুখানি এই যে এগুলো পরিষ্কার করব, আমার কর্তা দেখাই, তারা একটা মানুষের মতো এঁকেছে, তার মানে কতটা ধুলো পড়েছে দেখো, হ্যাঁ ধুলো পড়েছে। তো ভাবছি এটাকে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করবো কি বলতো, এই হ্যান্ড স্যানিটাইজার দিয়ে অনেকটা পড়ে রয়েছে। হ্যালো বাবু, কার বাড়িতে আছে? আমার সোনা বাবুটা ওটা এত ভালো না, এগুলো দেয় না আমার বাবু। এটার গন্ধে তো তোর এরকম হচ্ছে। হ্যাঁ, এই যে উচ্ছে আর মিষ্টি আলু ভাজা, এখানে আছে বাঁধাকপির তরকারি, আর এখানে আছে পেঁয়াজ কলি দিয়ে ডাল। এখন করব হচ্ছে কফি। চলো, সেদিন এই লাইটারটা নিয়ে গেছিলাম সারাই করবার জন্য, চলছিল না, আবার এখন চলছে। কফি শুধু শুধুই ভালো লাগে, তাও এই একটা কিছু মুখে দিয়ে চা খাওয়ার অভ্যাস তো, কিছু একটু খেতে হয়।
কফি খাবো বলে আমরা ছাদে এসেছি, মেরির বদলে আবার টোস্ট এনেছি। চেয়ার টেনে বসো তুমি ছাদের পরে, কফি খাওয়া হলে তুমি নেমো ঘরে।
এখন জামা কাপড়গুলো তুলে এবার নিচে যাব। ও কাকুলি, রাজার কেমন হয়েছে পরীক্ষা?
দারুণ।
হ্যাঁ ভালো হয়েছে।
বলো, ফাটাফাটি নাকি সাজগোজ করেছে বলেছে।
ও এসে ঘুম থেকে উঠলো। বাবু কি বলছে শোনো,
ফাটাফাটি সেজেছে, চেনা যাচ্ছে না।
বলছে ফাটাফাটি সেজেছো, চেনা যাচ্ছে না। হ্যাঁ সবাই বলেছে, আমার যারা ব্লগ দেখেছে সবাই বলেছে কাকুলিকে খুব সুন্দর লাগছে। এই ঘরে বসে এডিটিং করব, দেখবে নোটু কিরকম সে করবে। যেই দেখবে যে আমি এই ঘরে এডিটিং করব ও বুঝতে পারে, আমার এখনো খেয়াল করেনি। ওই তো এসে গেছে, এসে গেছে আমার এডিটিংয়ের সঙ্গী। চললো এখন এই খাটে গিয়ে ও শোবে আর আমি এডিটিং করব, হ্যাঁ ভয়েস ওভার দেবো আর কি। তো এই আর কি, মানে এটা হচ্ছে যখনই আমি ভয়েস ওভার দেবো তখন ও আমার কাছে এরকমভাবে বসে থাকবে, কোথায় গেল। হ্যাঁ তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।